আবারও ইসরায়েলের বিরুদ্ধে উঠেছে নিন্দার ঝড়। ফিলিস্তিনিদের জন্য খাবার বহনকারী ট্রাক আটকানোর পাশাপাশি যেসব নষ্ট করায় উগ্র ইহুদিদের দুয়োধ্বনি দিচ্ছে পুরো বিশ্ব। এমন খ্যাপাটে আচরণের জন্য দেশটির লজ্জাকর এমন আখ্যা দিয়েছে মিত্র যুক্তরাষ্ট্র এবং জার্মানিও। সামাজিক মাধ্যমেও চলছে তোলপাড়। তোপের মুখে ধরপাকড় চালাতে বাধ্য হয়েছে netanyahu প্রশাসন। এরই মধ্যে বেশ কয়েকজন আটকও হয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দখলকৃত পশ্চিম তীরের তারকুমিয়া চেকপোস্ট, অভুক্ত ফিলিস্তিনিদের জন্য খাবার নিয়ে ঢুকছিল ট্রাকগুলো। netanyahu প্রশাসনের বাধা না থাকলেও কট্টরপন্থী ইসরায়েলিরা সেগুলো আটকে রেখেছে। শুধু তাই নয়, ট্রাক থেকে ছুঁড়ে ফেলা হচ্ছে ত্রাণের প্যাকেট, পায়ে পিষে নষ্ট করা হচ্ছে সহযোগিতার খাবার। সোমবার হেব্রন শহরে হয় এ ঘটনা। শুধু সোমবারই নয়, গেল কয়েকদিন ধরেই এমন উগ্র ইসরায়েলিরা, যা সামাজিক মাধ্যমে ভাইরাল। খাবারের অভাবে যেখানে মৃত্যু হচ্ছে অসহায় ফিলিস্তিনিদের, সেখানে এমনভাবে খাদ্য নষ্টে উঠেছে নিন্দার ঝড়। ইসরায়েলিদের আচরণকে কাণ্ডজ্ঞানহীন আখ্যা দিচ্ছেন অনেকেই। ইসরায়েলিদের এমন খ্যাপাটে আচরণের সমালোচনা করেছেন দেশটিতে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত। বলেন, একই সাথে এটি netanyahu প্রশাসনের জন্য অসম্মানজনক ও লজ্জাস্কর। তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘও।
ত্রাণবাহী ট্রাক আটকে রাখা এবং খাবার নষ্ট করা ইসরায়েলের জন্য খুবই অসম্মানজনক। উগ্রবাদীদের বোঝা উচিত, অভুক্তদের মুখের খাবার কেড়ে নিলে তা কোনোভাবেই জিম্মি মুক্তিকে ত্বরান্বিত করবে না।
সমালোচনায় পিছিয়ে নেই মিত্র যুক্তরাষ্ট্রও। পররাষ্ট্র দফতর জানিয়েছে, এই ইস্যুতে ইসরায়েলি কর্তৃপক্ষের সাথে চলছে আলোচনা, শিগগিরই নেওয়া হবে যথাযথ পদক্ষেপ।
In the Secretary's readout. We have raised this with officials in Israel.
ত্রাণ আটকে রেখে বিক্ষোভ গ্রহণযোগ্য নয়।
You saw in the Secretary's readout of some calls that he had last week of this being raised as well, but I will reiterate it here.
গাজাবাসীদের ব্যাপারে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট। ত্রাণ প্রবেশে কোনো ধরনের বাধা সমর্থন করে না white house. এ বিষয়ে Israeli কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। আশা করি তারা দ্রুত যথাযথ ব্যবস্থা নেবে।
It is our strong view that aid cannot
Israeli কর্তৃপক্ষের সাফাই, সোমবারের ঘটনায় এরই মধ্যে আটক করা হয়েছে ৪ জনকে। এর আগেও এ ধরনের কাণ্ড ঘটানোয় উগ্রবাদীদের আটক করা হয়েছে দাবি দেশটির। আন্তর্জাতিক চাপের মুখে সম্প্রতি রাফাহ ক্রসিং খুলে দিয়েছিল netanyahu প্রশাসন। সেই পথে স্বল্প পরিমাণে গাজায় প্রবেশ করছে ত্রাণ। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে ইসরায়েলিরা। তাই গেল কয়েকদিন ধরেই ত্রাণবাহী গাড়ি আটকে দিচ্ছে তারা। ইফাতারা খন্দকার, Jamuna news.